বিশ্বব্যাপী অস্ত্র প্রতিযোগিতা যেভাবে শুরু হয়েছে, সেখানে সব রাষ্ট্রই তার সাধ্যমতো চেষ্টা করছে এই অস্ত্র প্রতিযোগিতায় অংশ নিতে এবং এই অত্যাধুনিক অস্ত্র সংরক্ষণে করে সারা বিশ্বের মাঝে নিজের অস্তিত্ব জানান দিতে। সেই একই সূত্র ধরেই অত্যাধুনিক submarine যুক্ত হলো তুর্কি বাহিনীতে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা জানাবো তুর্কি এই যে নৌবাহিনীতে যে অত্যাধুনিক submarine, সেই সাবমেরিনের আদ্যপান্ত আপনাদের সামনে উপস্থাপন করব। একটি সময় দেখা যাচ্ছে যে উমাইয়া বা বিশেষ করে মুসলিম সাম্রাজ্যের অন্যতম শক্তিশালী রাষ্ট্র হয়ে উঠেছিল এবং বিশেষ করে ইউরোপ এবং ভূমধ্যসাগরের তুর্কি বাহিনীর দাপটে আসলে ওই অঞ্চলে কেউই শক্তিতে টিকতে পারেনি। কিন্তু গত একটি দশক নিজেদের সেই সামরিক গৌরব আবার ফিরে পেতে মরিয়া হয়ে উঠেছে তুরস্ক। সেই লক্ষ্য এ নেওয়া হয়েছে একের পর এক উচ্চভিলাষী পরিকল্পনা। তারা জল, স্থল ও আকাশের নিজের শ্রেষ্ঠত্ব দেখাতে মরিয়া। এই লক্ষ্যেই তুর্কি নৌবাহিনীতে যুক্ত হয়েছে শক্তিশালী এক submarine. তুর্কি গণমাধ্যমের খবরে বলা হয়, 24 আগস্ট দেশটির নৌবাহিনীতে স্থায়ীভাবে প্রস্তুতকৃত রেইস ক্লাস সাবমেরিনের প্রথমটি কমিশন করা হয়, অর্থাৎ প্রথমটি কমিশনে করা হচ্ছে। দক্ষিণ পশ্চিম অঞ্চল প্রদেশ মুগলা সাবমেরিনের কম্বিনিং অনুষ্ঠানের আয়োজন হয়েছে। পরিকল্পনা অনুসারে এই শ্রেণীর 6টি submarine তুর্কি নৌবাহিনীতে যুক্ত করা হবে। এই সময় দেশটির submarine প্রকল্পের মাধ্যমে দেশটির নৌ সক্ষমতা আরও বাড়ানোর ঘোষণা দিয়েছে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইপে এরদোয়ান। তুর্কি প্রেসিডেন্ট আরও বলছেন যে piri reis submarine দীর্ঘ সময় ধরে পানির নিচে থেকে তার অভিযান পরিচালনা করতে সক্ষম। এই সময় তুরস্কের তৈরি এইসব submarine বিশ্বের অন্যান্য বাহিনীর হাতে থাকা একই ধরনের সাবমেরিনের তুলনায় অনেক বেশি উন্নত বলেও দাবি করেন এরদোয়ান। তুরস্কের সদ্য কমিশন পাওয়া reis class submarine Piri Reis সর্বপ্রথম 2019 সালে উন্মুক্ত করা হয়। এটি 2224.25 ফুট লম্বা। এতে 40 জন পর্যন্ত বহন করা যায়। পিরি রেইসের কম্বিনিং অনুষ্ঠানের ঘোষণা দেওয়া হয় তুর্কি নৌবাহিনীতে 2025 সালে রেইস ক্লাসের সাবমেরিনের হিজির রেইস ও 2026 সালে মুরাত রেইস কম্বিনিং করা হবে। এরদোয়ান জানাচ্ছেন, 2029 সালের মধ্যে রেইস ক্লাসের 6টি submarine তুর্কি নৌবাহিনীতে কমিশন করা হবে। বলা হচ্ছে, তুরস্কের নিজস্ব নকশায় তৈরি এই সাবমেরিনটি পরিচালিত হবে সম্পূর্ণ তুর্কি অস্ত্র দ্বারা। এতে ব্যবহার করা হবে তুরস্কের তৈরি AKYA torpedo এবং অন্যান্য যোদ্ধাস্ত্র। তুর্কি প্রেসিডেন্ট জানান, তুর্কি নৌবাহিনীর কমান্ডারকে আরও শক্তিশালী করতে তাদের দেশ নতুন attack boat, mine hunting ship, Oxygen class frigate, open sea টহল জাহাজ এবং নতুন ধরনের ল্যান্ডিং ক্রাফট তৈরি কাজ করে যাচ্ছে। অর্থাৎ নতুন করে বিশেষ করে ইউরোপ এবং আমেরিকার যে অস্ত্র প্রতিযোগিতা বা তার অস্ত্রের যে আরও বেশি আধুনিক হতে যাচ্ছিল, তার মধ্যে নতুন করে নাম আসছে তুরস্ক। তুরস্ক সেটাই জানান দেওয়ার জন্য এইটা একটি ঘোষণা দিয়েছে।